আমাদের বিয়ের আজ 5 বছর, কিন্তু এখনও পর্যন্ত আমি আমার স্বামীকে বাবা ডাক শোনাতে পারিনি। প্রতিদিন শ্বশুরবাড়ির লোক এমনকি আশেপাশের মানুষও আমাকে কথা শোনাতে ছাড়ে না। সবার কথা শুনতে শুনতে আমি এখন জর্জরিত, কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী আমাকে কখনো হতাশ করেননি, তিনিও হতাশ হননি। তিনি সবসময় আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন। আমি একটা ভালো সাবজেক্টে অনার্স কমপ্লিট করেছিলাম। পড়াশোনাটা আমার সবসময় শখের ছিল, আর পড়াশোনাটা শেষ করা আমার একটা স্বপ্ন ছিল। এইচএসসি পরীক্ষার পরে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয়। অনেক কষ্ট করে আমি এ পর্যন্ত পড়াশোনা করে আসছি। অনেক কঠিন সময়ের মধ্যেও আমি পড়াশোনাটা চালিয়ে গিয়েছিলাম। এর মধ্যে রমজান মাস চলে আসে আর আমরা টের পাই যে আমাদের কুলজোরে নতুন এক মেহমানের আগমন হচ্ছে। আমরা দুজনেই খুব খুশি ছিলাম। আমার স্বামী আমাকে আগের চেয়ে অনেক বেশি যত্ন করতে শুরু করলো, যেন আমি ভালো থাকি, আমার বাবুটা সুস্থ অবস্থায় পৃথিবীতে আসতে পারে। আমরা আমাদের সব কিছু নতুন করে শুরু করলাম। দীর্ঘ 5 বছর পর সন্তান আসার আগমনে সবাই যে কি খুশিতে আত্মহারা। তখন আমি আমার পড়াশোনাটা বন্ধ করে দেই, আর পড়াশোনা নিয়ে এতটা বেশি মাথা ঘামাইনি। ভাবছি যে বেবি হওয়ার পরে আবার নতুন করে শুরু করব। কিন্তু হঠাৎ করে আমাদের জীবনে দুঃখের ছায়া নেমে আসে। আমরা যখন ডাক্তারের কাছে চেক আপে যাই, তখন ডাক্তার চেক করে বলে বাচ্চার হার্টবিট নেই। যেন আকাশটা ভেঙে পড়েছিল সেদিন। খুব কষ্ট পেয়েছিলাম আমরা। ভাগ্যের কি নির্মম পরিহাস, 5 বছর পরে একটা সন্তান হবার খুশি পেয়েও সেটা আমি ধরে রাখতে পারিনি। তখন আমি আমার স্বামীকে বলেছিলাম, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনাকে একটা সন্তানও দিতে পারিনি। আমার সব কিছুই বন্ধ করেও আমি আমার বাচ্চাটাকে রাখতে পারিনি, আপনি আরেকটা নতুন করে বিয়ে করেন। তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক বুঝিয়েছে এবং বলল, আমাদের যদি কখনো সন্তান নাও হয় তবুও আমি আর বিয়ে করব না। তুমি আল্লাহর কাছে ধৈর্য ধরো এবং ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে একদিন সন্তান দিবেই। ডাক্তার আমাদেরকে বলল যে আমাদের আর কখনো বাচ্চা নাও হতে পারে। তারপর আমার হাজব্যান্ড মন খারাপ করে ঘর থেকে বেরিয়ে যায় এবং আমার জন্য একটা স্বর্ণের আংটি নিয়ে আসে এবং আমাকে সেই আংটিটা দিয়ে বলে, আমি বাবু হওয়ার খুশিতে এই আংটিটা তোমার জন্য কিনেছিলাম, এই নাও, এখনও আমি তোমাকে সেই আংটিটা দিচ্ছি। আমার মনে এখনও কোনো কষ্ট নেই। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমাদের একদিন সন্তান হবেই। আমরা চেষ্টার কোনো কমতি রাখিনি, অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো কাজই হচ্ছিল না। কিন্তু আমরা নিরাশ হইনি। আমার হাজব্যান্ড আমাকে সবসময় সাপোর্ট করেছে। পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা উমরা করতে যাব। পরে আমরা দুজন উমরা করতে যাই এবং উমরা থেকে আসার পরে আমরা আবার নতুন করে ডাক্তার দেখাতে থাকি। আল্লাহর রহমতে কিছুদিন পরে আমরা একটা সুখবর পাই। আমি কনসিভ করি এবং আমার একটা ছেলে হয়।
এই গল্পটি আমার এক প্রতিবেশী আপুর। আমি বুঝেছি অনেক মেয়েরই এমন পরিস্থিতি জীবনে আসে যেখানে তাদের অনেক ধৈর্যের কঠিন পরীক্ষা দিতে হয়। আমরা এই ভিডিওটি সবার সাথে শেয়ার করব। আশা করি গল্প থেকে আপনারা ধৈর্যের শক্তি এবং আল্লাহর ওপর ভরসা রাখার শিক্ষাটা পাবেন। আপনার জীবনে যদি এমন কোনো ঘটনা থেকে থাকে তাহলে আমাকে মেসেঞ্জারে লিখে পাঠাতে পারেন। আমি চেষ্টা করব সেই গল্পটিও সবার সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বিপদে বেশি বেশি ধৈর্য ধরবেন। আল্লাহ হাফেজ।